এই 45টা রুল বা এই 45টা নিয়ম তো ইউটিউবে খুঁজলেও পাওয়া যাবে। তো ইউটিউব থেকে কেন রাহাত আপনি সারা জীবনেও 45টা রুল লিখেন নাই, বলেন?
হ্যাঁ, ইউটিউবে আছে, কিন্তু আপনার যে সিস্টেমটা সেটা ইউটিউবে নেই। এভাবে কেউ বোঝায় না ইউটিউবে।
মাশাআল্লাহ,
ইউটিউবে যেটা বোঝায় সেটা গ্রামাটিক্যালি বোঝায়। আপনি যেটা বোঝাচ্ছেন উইথাউট গ্রামাটিক্যালি, তো এটা বুঝতে, ক্যাচ করতে খুব ইজি এবং খুব ভালো লাগে, আনন্দ লাগে জিনিসটা খুব সহজে মাথায় ঢুকে যায়।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এরকম।
সোহাগের কাছ থেকে আনসার শুনতে চাই। আপনি ইউটিউব থেকে কেন শিখলেন না 45? সবই তো ইউটিউবে আছে, everything is on YouTube. তাহলে ইউটিউব থেকে আপনি কেন শিখলেন না?
প্রথমত স্যার, যে আপনি যে সুন্দর করে মানে ইজি ওয়েতে শিখাইতেছেন, এরকম ভাবে ইউটিউব যতই ঘাটাঘাটি করে সম্ভব না।
ফার্স্ট কথা হলো স্যার, ইউটিউবে আমায় কোনো পয়সা ইনভেস্ট করতে হবে না, যার জন্য আমার একটা আকর্ষণ থাকবে না। আপনি যেভাবে বুঝিয়ে আমাকে দেন স্যার, ওইভাবে আমি ইউটিউব থেকে বুঝে নিতে পারবো না, যার জন্য আপনার কাছ থেকে শিক্ষার যে পদ্ধতিটা আমি পেয়েছি স্যার, সেই পদ্ধতিটা ইউটিউবে আমি কোনোদিনই পাবো না। এই জন্যে thanks a লট।
রাইট, ধন্যবাদ, জাজাকাল্লাহ। ইউটিউবে তো আপনি সব সময় এগুলা পাচ্ছেন, যার কারণে আপনি মনে করবেন যে ওকে ফাইন শিখবো শিখবো, ওকে ফাইন শিখবো, পরে শিখে নিবো, পরে শিখবো, এই পরে পরে করে বয়স হয়ে গেছে 40, শেখা হয় নাই। কিন্তু আজকের ক্লাসটা আপনারা দেখেন আজকেই কিন্তু শেষ, আজকের ক্লাসটা আজকের পরে কিন্তু পাওয়া যাবে না, এটা আমরা সবাই জানি। যার ফলে আমরা আজকে এই 3 ঘন্টা টানা কিন্তু আপনারা ক্লাস করতেছেন, অথচ আমার ধারণা ইউটিউবে মনে হয় 3 ঘন্টা টানা কোনো ভিডিও আপনারা দেখছেন, ইভেন মুভিও মনে হয় লাইফে 3 ঘন্টা টানা দেখেন নাই। মুভি দেখতে গেলেও মাঝখানে বিরতি নেওয়া লাগে কিছু খাওয়ার জন্য, কিন্তু ক্লাসটা আমরা টানা করছি। তো এটা হচ্ছে একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, একটা পেইড কোর্স করার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটাই যে আমাদেরকে আজকের ক্লাস আজকেই করে নিতে হবে। এবং জোর করে যদি, এই যে আমি জোর করে আপনাদেরকে লেখাচ্ছি, লিখেন লিখেন, YouTube will never pressurize you, YouTube কখনো প্রেশার দিবে না।